আমি আপনাকে শর্টলি একটু টাইম নিই, শর্টলি আমি বলি, মানে আমি আগে হিন্দু ছিলাম, আমার মূর্তি পূজা, আমার বাবার নাম ছিল, আমরা সনাতন ধর্ম করতাম, আমার বাবার নাম ছিল বিজেন্দ্রনাথ দাস, আমার মার নাম ছিল সন্ধ্যা রানী, আমার নাম ছিল সুবোধ দাস, আমার ভাইয়ের নাম ছিল সুশীল দাস, তারপর আমার ভাইয়ের নাম ছিল শুভ দাস, আমার এই যে বড় ভাইয়ের নাম ছিল সুবল দাস, বর্তমানে ইন্ডিয়ায় আছে। তো আমি ইসলাম ধর্মটা এত যে একটা সঠিক ধর্ম, এই যে আল্লাহর দিন হিসেবে যদি কোনো একটু আগে ভাইরা বলছে যে আল্লাহর কাছে গ্রহণযোগ্য ধর্ম হলো এই ইসলাম, ইসলাম ছাড়া অন্য ব্যতীত কোনো ধর্মই আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। আর যারা অন্য ধর্মের মধ্যে শিরিক, এই যে আমাদের যে হিন্দুরা শিরিক করে, মূর্তি পূজা করে, এরা পরকালে ক্ষতিগ্রস্ত হবে, এরা পরকালে এমন ক্ষতিগ্রস্ত হবে যে আল্লাহ ওটা বলে দিয়েছে। আর যারা এই ইসলামকে মানতে পারবে, আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে, এরাই মানে আগামীতে পরকালে এরা পুরস্কারযোগ্য, মানে আল্লাহ বলছে যে অনেক উত্তম পুরস্কারযোগ্য এরা পাবে। তো এই যে আমাদের ইসলামটা আমাদের মানে আমাদের স্রষ্টা কিন্তু একজন, এই যে আমাদের স্রষ্টা যদি দুইজন হইতো তাহলে আমাদের স্রষ্টা এতদিন থেকে পশ্চিম দিকে সূর্য ওঠায়, আরেকজন এসে বলতো যে আমি পূর্ব দিক থেকে সূর্য ওঠাবো, তাহলে এরকম করে পৃথিবীটা কি থাকতো? এটা সৃষ্টি করে এটা ধ্বংস করতো, তাহলে এভাবে পৃথিবীটা কিন্তু থাকতো না। এই জন্য পৃথিবীতে যে সত্যি ধর্ম একটা আছে সেটা হলো আমাদের ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম নেই। এই যে আপনাদের খ্রিস্টান ধর্ম, আপনাদের মাইন্ডে নিয়েন না, খ্রিস্টান ধর্মের সাথে আমাদের অনেক মিল আছে। এই যে ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম আমাদের ধর্মে কোরআনে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে সবকিছু। ঈসা আলাইহিস সালাম আমাদের সেই নবী, এবং কি হিন্দুদের ধর্মেও ব্যাপারে বলে দেওয়া হয়েছে কল্কি অবতার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ওখানে আছে, সবকিছুই আছে, কালেমাও আছে ওখানে, আমি পড়ছি, আমি জানি, বুঝছেন? এমন কোনো ধর্ম নাই যে ইসলামের ভবিষ্যৎবাণী ওদের ধর্ম নামে গুরুরা বলে যায়নি, সব ধর্মের এটা বলে গিয়েছে। আপনাদের যে এই যে পাত্রীরা আছে, এই পাত্রীরা সবকিছু জানে। আমাদের যে হিন্দুদের যে ব্রাহ্মণ আছে, হিন্দুদের কিন্তু চার ভাগে বিভক্ত, আপনাদের যেরকম বিভক্ত ওরা বিভক্ত, ওদের চারটা ভাগ আছে। তার মধ্যে আমরা নমশূদ্র, নমশূদ্র মানে সবচেয়ে নিচুরা, ওদেরকে ব্রাহ্মণ সাথে ব্রাহ্মণরা আমরা যেরকম মুসলিম, হ্যাঁ শূদ্র, আমরা একটা গ্লাসে এই যে
শূদ্র, শূদ্র, দলিত, দলিত,
এই যে একটা দাস লেখে, সরকার লেখে,
হ্যাঁ আমরা দাস লিখি, আমরা জেলে,
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এরা হচ্ছে শূদ্র, দলিত।
হিন্দু ধর্মটারে ডুবাইছে ব্রাহ্মণরা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ, পরে কি?
এই ব্রাহ্মণরা যে আছে, এই ব্রাহ্মণরা এই যে মানে সবকিছুই, আমি যে আজ পর্যন্ত হিন্দু থেকে মুসলিম হয়েছি, আমার কোনোদিন গীতা নামক কি জিনিস আমি আমার কোনো পড়তে দেয়নি। এই যে গীতা জিনিসটা আছে, এই গীতা আমার পড়তে দেয়নি, ঠিক আছে? তারপরে আমি এই ব্যাপারে জানতাম না। তো আমাদের এলাকায় কিছু মুসলিম দিনদার মানুষ ছিল, মানে ওরা এলাকার প্রতি কোনো কুদৃষ্টি, ওদের কোনো কুদৃষ্টি নেই, ওরা কোনো ভাইয়ের প্রতি কোনো ঝগড়া বিবাদ নাই, ওরা এত দিনদার মানুষ। আমি দেখতাম মেয়েরা পর্দা করে, মাদ্রাসায় যায়, কোনো ছেলের প্রতি ওরা ইয়া নাই, কত পর্দা সহিষ্ণুভাবে থাকে। আর আমাদের ধর্ম কিভাবে বেশ শৃঙ্খলা, অশ্লীলতা, আর মুসলমানদের ইবাদত করতো, ফজর নামাজে আমরা ঘুম পারি, আর ওরা বরঞ্চ ফজর নামাজে ইবাদত অজু করে ওরা সুন্দরভাবে অজু করে ওরা নামাজ পড়তে যায়। এগুলো আমি দেখতাম। ওদের মানে আমি এমন মুসলিমের সাথে আমার উঠবস ছিল মুসলিমদের সাথে, ওদের আচার আচরণ আখলাক মানে এত সুন্দর ছিল যে ওদের আচার আচরণ ওরা আমাদের পরিবারের মতো করে নিয়েছে। মনে হচ্ছে দুই দিনের পরিচয়, আমি ওদের দুই দিন মাত্র ওদের সাথে পরিচয় হয়েছি। পরিবারে ওনার ছেলে সেটা আরো ভালো ব্যবহার করে, ওদের ছেলেরা দেয় কম, ওরা খায় কম, আমারে দেয় বেশি। আমি এগুলো নিয়ে কনফিউজে পড়ে গেছি যে এরা এত ভালো মানুষ কেমনে হয়, নিশ্চয়ই এদের ধর্মটাও ভালো হবে। এটা মানুষের প্রশ্ন আসে না। আপনারা যদি যে ওরা আমাকে দাওয়াত দিছে, ইসলামের দাওয়াত দিছে, ওনার ওনারা সরাসরি দিতে পারেনি, ওরা আমাকে নিয়ে কথা বলছে রাতে স্বামী স্ত্রী। তারপর ওনার ছেলে শুনছে, ওনার ছেলে শোনার পরে ওনার ছেলে আমার সকালে বলছে যে এই দেখো আমার বাবা মা তো এই যে তোমাকে নিয়ে এগুলো বলছে, তুমি যদি আমাদের ইসলাম ধর্ম গ্রহণ করো, অনেক আমাদের ধর্মটা অনেক শান্তির ধর্ম, তুমি এগুলো গ্রহণ করলে অনেক শান্তিতে থাকবা। তারপর আমাদের ইসলাম একটা শান্তির ধর্ম, তুমি এই যে আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবা, আর বাবা মা তোমার সব দায় দায়িত্ব নিয়ে যাবে। মানুষ তো একটা হুট করে আপনাকে কোনো ইনভাইট করলো, আপনি ওটাতে হুট করে তো সাড়া দিবেন না, ওটা নিয়ে আপনি জাস্টিফাই করবেন, কোয়ালিটিফাই করবেন, তারপরে তো ওটা আপনি গ্রহণ করবেন। আমি ওটা নিয়ে 3 মাস রিসার্চ করেছি, 3 মাস ওটা নিয়ে আমি মুসলিম ফ্রেন্ডের সাথে কথা বলেছি, তারপর ওটা নিয়ে আমি ধর্ম বিশ্লেষণ করেছি, অনেক ধর্ম নিয়ে এখন বর্তমান পড়াশোনা করতেছি ইনশাআল্লাহ। আমরা ঢাকায় থাকি এই ভাইদের সাথে, আমাদের অনেক নও মুসলিম আছে, আমাদের ঢাকার ওই যে প্রান্তে আনাচে কানাচে আমাদের বর্তমান 300 হিন্দু বৌদ্ধ ওই যে ইয়া ছড়িয়ে আছে। আপনাদের পাহাড়ি এলাকায় খ্রিস্টান আমাদের আছে 700 পরিবার যারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ওদের আমাদের মুসলিম ভাইয়েরা ওদেরকে খেদমত যত দায় দায়িত্ব লাগে। আমাদের কিছুদিন আগে আমাদের চিকিৎসা চলতেছে, আমাদের খ্রিস্টান এক বোনের পাহাড় থেকে পড়ে গেছে খড়ি কাটতে গিয়ে, তো ব্যথা লেগে ওখানে ঘা 3 মাস 4 মাস পড়েছিল, তো ওখানে পচন ধরে গেছে, তো ওখানে আমাদের ওখানে ইয়ে চলতেছে আর কি, চিকিৎসা চলতেছে, আমাদের রহমতে সবার সাহায্য সুস্থ হয়ে যাবে।
খাগড়াছড়ি বান্দরবান এলাকায়।
হ্যাঁ, খাগড়াছড়ি বান্দরবান এলাকায়। আর এই যে আমাদের যে ইসলাম একটা সত্য ধর্ম, এই কারণে আমরা আমাদের পরিবারের আত্মীয় স্বজন যদি কেউ আমাদের ভাই ব্রাদার মানে পরিবারের নিকট আত্মীয় কেউ যদি জাহান্নামে মানে আগুনে পড়ে যায়, আমাদের সামনে এই যে আগুনে পড়ে যাচ্ছে, তাহলে আমাদের কি একটা মায়া আছে না? মায়া মহব্বত উনি আগুনে পড়ে যেতে আমাদের একটা আফসোস লাগবে যে আমার পরিবারে আগুনে পড়ে যেতে আমাকে তো বাঁচাইতে হবে, বাঁচাইতে হবে না। সেরকম আমি এখন ইসলামে আসছি, আসার আমার মেন উদ্দেশ্য হলো যে আমি এখন পড়াশোনা করবো, পড়াশোনা করে জানবো, অনেক জানার পরে আমি আমার যে পরিবার আছে, আমার জেলে পরিবার অনেক বড়, একটা পাড়া মিলে একটা পরিবার, ওই পরিবারে আমি যাবো, পড়াশোনা করার পরে আমার বাবা মারে আমি এই যে দাওয়াতে ইয়ে দিতেছি, ওদেরকে বলতেছি, আস্তে আস্তে রাজি হইতেছে, আস্তে আস্তে রাজি হইতেছে, পড়াশোনা করতেছি, বলতেছে বাবা পড়াশোনা কর, তারপরে বলতেছে বাবা বাড়ি আসবি না। মাঝে মধ্যে আর কি শয়তান অসহজ দেয়, বলবে যে বাড়ি আয়, হ্যান ত্যান, তোকে কি বাবা মা দেখাইয়ে বলে না, পরিবারকে ভুলে গেছো, পরিবারের একটা মায়া নেই, দেখ মা বাবা একটা কি জিনিস, এগুলো বলতেছে। এগুলো মায়া আমাদের দেখলে হবে না, আমাদের জেলে পরিবার অনেক আছে। আমার এখন মেন উদ্দেশ্য হলো আপনাদের খ্রিস্টান ভাই আমাদের এই যে সাথে ছিল, কিন্তু আমরা আনতে পারিনি, উনি একটু ব্যস্ত ছিল। ওনার নাম হলো আব্দুর রহমান ভাই, উনি ছিল গারো। ওরা হলো কি আপনাদের যে বিপক্ষ টিমটা আছে ক্যাথলিক, ওরা হলো আর কি ক্যাথলিক। আপনাদের এই যে আমেরিকা কিন্তু এই যে
বিপক্ষ টিম বলা যায় না।
মানে আপনাদের আর কি অংশ আর কি কিছুটা বিভেদ আছে, মানে হিন্দুদের মতো যেরকম নমশূদ্র এই যে ব্রাহ্মণ এদের মধ্যে বৃত্তি আছে না, সেরকম ওদেরও একটা ইয়ে আছে। তো আমরা বলি যে আমরা সবাই একজোট হয়ে যাই, আমরা যদি সবাই ইসলাম ধর্ম গুণে, ইসলাম ধর্ম একটা সত্য ধর্ম, আমরা আমাদের ইসলামে কোনো জোর নেই। আমি যে বলতেছি আপনাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে, এটা আমাদের ইসলামে নেই। ইসলাম একটা সুন্দর ধর্ম, আপনি ইসলাম ধর্ম নিয়ে ভাবেন, আমরা বলতেছি না আপনি ইসলাম ধর্ম নিয়ে ভাবেন, আমরা সব ধর্ম নিয়ে ইনশাআল্লাহ। আমাদের ধর্ম যদি সঠিক না থাকতো আমরা সব ধর্মের কিতাবাদি নিয়ে কখনোই পড়তে পারতাম না। এই যে হিন্দুদের ধর্ম ঠিক নাই, ওরা কখনোই ইসলামের কোরআন নিয়ে পড়তে পারে না, ওরা বাইবেল নিয়ে পড়তে পারে না, ওরা ওল্ড টেস্টামেন্ট জিন্দা বেস্তা এগুলো কিছুই জানে না, ওরা উপনিষদের। এখন বর্তমান আমরা দাওয়া বিভাগে পড়াশোনা করতেছি, এখানে আমাদের ধর্ম সঠিক, আমরা উচ্চ কণ্ঠে মানুষের কাছে দাওয়াত দিতে পারি, উচ্চ কণ্ঠে আমরা মানুষের পড়াশোনা করে এই যে মানুষের কাছে দাওয়াত নিয়ে যেতে পারি। কেন? কারণ আমাদের ধর্ম স্ট্রং, আমাদের ধর্ম পৃথিবীতে একটাই একক ধর্ম।
আমাদের যে কোরআনের সূরা নাযিল হয়েছে, কুলহু বলো, কুলহু আল্লাহু আহাদ, আল্লাহ এক, আল্লাহু সামাদ, আল্লাহ কারোর প্রতি কোনো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, আল্লাহ কোনো স্বামী স্ত্রী কোনো ইয়ার, যেরকম স্বামী স্ত্রী বউ বাজার, এগুলো আল্লাহর কিছু নেই, আল্লাহ একাই, আল্লাহ চিরজীবী, আল্লাহর কোনো ইয়া নেই, আল্লাহর কোনো, আমরা যেরকম ক্লান্ত হয়ে গেলে ঘুম যাই না, এরকম আল্লাহর কোনো নিদ্রা নেই। আল্লাহ যদি ঘুমায় যায় তাহলে পৃথিবী যে এই মাটি, যে মাটি গিয়ে চলাচল করবে আসমানে, সব আনকন্ট্রোলের বাইরে চলে যাবে। আল্লাহ যদি ঘুমিয়ে যায় তাহলে আল্লাহ যদি ঘুমিয়ে যায় অন্য কোনো স্রষ্টা হইলো? এই জন্য আল্লাহ সবকিছু বলে দিয়েছে আমাদের কোরআন। এই কোরআন এমন একটা ইয়া, এই কোরআনকে এই আমেরিকার কিছু বিজ্ঞানী কোরআনকে রিসার্চ করতে করতে ওরা কি হয়ে গেছে, মুসলিম হয়ে গেছে। মরিস বুখারী চেনে হয়তো আপনাদের খ্রিস্টান ছিল, উনি এই যে এই গবেষণা করতে করতে আদাম ইয়ে অনেক এগুলো হাজার ভিন্ন হয়ে গেছে, এগুলো মানে হ্যাঁ এগুলো বলতে গেলে শেষ হবে না।
আছে, অনেক ঘটনা আছে, কিন্তু এখন যেটা প্রধান দায়িত্ব, সবার আগে নিজ পরিবারকে রক্ষা করা।
হ্যাঁ এটা আমি ইনশাআল্লাহ, হ্যাঁ
আমাদের প্রত্যেকেই, আমরা যারা যেখানেই থাকি বিশ্বাসে, যদি কখনো আমরা ধর্মান্তরিত হই, যে আমি হিন্দু থেকে আমি মুসলিম হইলাম বা খ্রিস্টিয়ান হইলাম বা বৌদ্ধ, যেটাই, আমি যদি মনে করি যে এটা আমার সঠিক, আমার পরিবারকে আমি ফালাইতে হয়েছি পিছনে, আগে আমার পরিবারকে রক্ষা
জি
বাঁচাতে হবে।
করতে হবে, এটা আমার সবার আগে দায়িত্ব।
হ্যাঁ
আসলে এটার জন্য জবাব দিতে হবে পরবর্তীতে, ঠিক আছে?
হ্যাঁ আপনার সাথে, হ্যাঁ আপনার সাথে কথা বলে আমি তো আমার বাবা মাকে মাঝে মধ্যে তো আমি এমন কান্না করে যে দাওয়াত দেই, মনে হয় যে একদম আমি অনেক অনেক সিরিয়াসলি ওদেরকে বলতেছি, এমন কান্না করে দাওয়াত দেই ওরা নিজে হতভম্ব হয়ে যায়। ওরা তখন ওদের মনে একটা জোশ খেলে যে আমার ছেলে।
আচ্ছা ভাই, অনেক সময়
আগে তাদের জন্য বিশেষভাবে বিশেষ করে মোনাজাত,
হ্যাঁ হ্যাঁ দোয়া করি আমি প্রত্যেকটা নামাজের পর আমি দোয়া করি।
তো আঙ্কেল দিলে গেছে আমাদের যে বিষয়গুলো তো উনি তো এমনি আসলে কথা বলছে, আমরা তো মূল
খুব শক্তভাবে মোনাজাত ধরতে হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন,
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগে, আপনার মনে আমি অনেক খুশি হয়ে গেছি, আপনি একটা ভালো মানুষ, আপনি আমাদের ডাকে সাড়া দিয়ে আসছেন, আমি অনেক খুশি হয়ে গেছি যে আপনি যে একটা ভালো
বিষয়গুলো
ভালো থাকেন।
মানুষ।
ঠিক আছে, আল্লাহ তাআলা আমাদেরকে ইমানের উপরে সত্তর উপর।
আপনারা আপনাদের পরিবার নিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন।
অনেক কিছু জানলাম। আসলে আমি ভাইয়েরা তো একটা বিষয় গবেষণা করে, আমি আজকে আপনাদের এই চাক্ষুষ প্রমাণে মানে অনেক কিছু শোনার জন্য আসছি, যে ভাইয়েরা আলোচনা করবে, আমি শেখার জন্য আসা। আসলে আগে থেকে
আসবেন।
তো এটা মানে আমাদের বিষয় হলো যে যায় না, না আমাদের বিষয় মানে
দেখি আমি এটা কত ছোটকাল থেকে আমার জন্ম এখানে, আজকে ইনশাল্লাহ ঢুকলাম, মানে মহাব্বত হইলো, ইনশাল্লাহ আসবো আবার।
আমাদের বিষয় হলো যে সত্যকে খোঁজা, সত্যকে জানা। সত্য যখন স্পষ্ট হয়ে যাবে, ওই ডাক্তার সাহেব গত বলেছে যেটা আমার যেটা ভুল যদি স্পষ্ট হয়ে যাবে তো আমার ভুলটা স্বীকার করতে হবে, সত্যটা মেনে নিতে হবে।
হ্যাঁ
তো আমরা ওই যে এটা বলেছিলাম যেটা যে আমি যখন দেখতেছি যে আমার ইসলাম সত্য, আমি চ্যালেঞ্জ করেছি ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম সত্য নয়, তো আমার চ্যালেঞ্জের মোকাবেলা অন্য অন্য বিষয়ে আমি গবেষণা করেছি, গবেষণা করে দেখছি যে বাইবেলের মধ্যে এই সমস্যা আছে, গীতার মধ্যে এই সমস্যা আছে, এবং এটা চক্ষুষ চাক্ষুষ সমস্যা আমার হাতে চোখের সামনে, আমি দিব্যি দেখা দিতে পারবো। তো আমাদের তো সত্যটা নিয়ে চলা।
এই যে আমার জন্ম নিবন্ধন বলে দেন।
অনেক চশমা
আর না, আমার আসলে পাওয়ারের সমস্যা আর সুগার বাড়তি কমা, এবং সুগার কন্ট্রোলে নাই,
আসো আসো, আমরা ডায়াবেটিস ডায়াবেটিস ডায়াবেটিস
এই যে এই যে এই যে আমার নাম সুবোধ দাস, আমার মায়ের নাম হলো সন্ধ্যা রানী, আর আমার বাবার নাম হলো বিজেন্দ্রনাথ।
এই কারণে চোখের ইয়ে পাওয়ার কমে গেছে।
আমার বয়স, এটা মানে বয়স দেওয়া আছে আর কি 2008।
তো ঠিক আছে আঙ্কেল, ভালো লাগলো, আপনার কষ্ট দিয়ে ফেললাম অনেক।
আপনি যাবেন আমাদের।
না না, কষ্ট না, আমার এই যে কথা বলছি,
আমাদের যাবেন
আপনার নাম্বারটা একটু দেন আপনার।
না, নাম্বার আছে ওনার কাছে, আছে নাম্বার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা শেষ কথা বলি। তো আপনি কথায় কথা বলছিলেন প্রাণ আত্মা, আলহামদুলিল্লাহ আমরা সবাই এখলাস নিয়ত আসছি, মহাব্বত। ভাইরা কথা বলতেছিল, আপনারও যদি শরীরটা কাটে রক্ত বের হবে, আমারও কাটলে রক্ত বের হবে, আমারও দুই চোখ আপনারও দুই চোখ।
হ্যাঁ
ভাই ভাই হিসেবে মানে কল্যাণকামী হিসেবে আপনাদের সাথে কথা বললাম, অন্য কোনো মাকসাদ নাই।
হ্যাঁ,
আর আমাদের এই উদ্দেশ্যে আসা, আসাটা ওইটাই।
জানা, বলা, শিখা, সত্য হলে এটা মেনে নেওয়া, মানে এর মানে এই না,
এই জন্য এটার মধ্যে কোনো হারাম কোনো অংশ নাই বা এই নিয়ে তো আমরা আসিও নাই।
মানে একটা আছে না যে অনেক সময় দেখা যায় যে ওনাকে কি করে যে আমাদের পরিবারের, আমি একটা বলছি যে অনেক সময় দেখা যায় এটাকে ওনাকে বুঝে বা ইয়ে করে জোর জবরদস্তি করে একটা করে।
আলহামদুলিল্লাহ শুধু এটাই।
একটা হলো যে না, স্পষ্টভাবে লেখাপড়া করে, কোরআন সুন্নাহ পড়ে, হাদিস পড়ে, আপনার বাইবেল পড়ে, কোনটা মরিস বুকাইলে কোরআন বাইবেল বিকেল লেগেছে, উনি তো জায়গায় জায়গায় চ্যালেঞ্জও করেছে, ঠিক না? তো এই যে চ্যালেঞ্জটা করলো উনি কিভাবে করেছে, উনি তো মূর্খ মানুষ না, মরিস বুকাইলে তো মূর্খ না, উনি তো আরো অনেকে আছে, আপনি গবেষণা করলে আপনি পাবেন যে তারা বলতেছে যে উনি সেন্ট পল যেটা করেছে এটা ওনার ব্যক্তিগত দর্শন ছিল, আরো এরকম এরকম। তো মরিস বুকাইলে বা ওনারা তো যারা পড়নেওয়ালা মানুষ, শিখনেওয়ালা মানুষ, জাননেওয়ালা মানুষ, ওনাদের একটা বিষয়ে গবেষণা ধর্মী আসে, তো সত্যটা যখন প্রকাশ হয়ে যায় তখন স্বাভাবিক যারা বিনয়ী মানুষ, যেটা বলেছিলাম বিনয়ী মানুষ, তখন এটা গোপন রাখতে পারে না, এটা প্রকাশ করে দেয়, বুঝছে না? তো আমাদের এখানে আসা এই বিষয় অস্পষ্ট, আপনি দেখবেন যখন আপনার কাছে অস্পষ্ট লাগবে, সমাধান পাচ্ছেন না, তখন বুঝতে পারবেন না এটা ভিন্ন কিছু, কোরআন যেটা বলেছে ওইটাই মানে কি হবে সত্য, কারণ কোরআন হেফাজত করা আছে, আর এই ধর্মগ্রন্থ কিনা হেফাজত নাই, এবং এটা হেফাজত দায়িত্ব আল্লাহ নেনও নাই, এবং কোনো বাইবেলে কোনো জায়গায় এই কথা লেখাও নাই। আমি বলেছি, আমি জানি আমার ভুল হতে পারে, কিন্তু আমরা দেখে শুনি, কিন্তু আমি এটা পুরো কনফিডেন্স সাথে বলতে পারি কোনো জায়গায় লেখা নাই যে আল্লাহ কোরআনে এই বাইবেলে ইনজিল, পুরান নিয়ম, ওল্ড টেস্টামেন্ট বা নিউ টেস্টামেন্ট হেফাজতের দায়িত্ব নিয়েছে। তো যে ধর্মগ্রন্থ হেফাজতের দায়িত্ব নেন নাই, এই ধর্মগ্রন্থ কিনা টিকবে না বেশি দিন, যেটা দায়িত্ব নিয়েছে এটাই টিকবে।
ঠিক আছে, আজকে চলুন যাই।
ঠিক আছে, ধীরে ধীরে আপনার ধীরে ধীরে আমার ধীরে ধীরে খালি কথা বলে লম্বাই হচ্ছে।
ঠিক আছে, না ঠিক আছে, অবশ্যই যোগাযোগ থাকবে।
ঠিক আছে, আল্লাহ তাআলা আপনাকে তৌফিক দেখ, হ্যাঁ, হকের উপর আল্লাহ তাআলা মৃত্যু দান করো, সবাইকে জান্নাতে যাওয়ার একসাথে তৌফিক দান করো।
ইনশাআল্লাহ। হ্যাঁ, উত্তম মর্যাদা দান। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আমরা সেই প্রত্যাশী যে আমাদের জান্নাতে অবশ্যই দেখা হবে।
আমাদের একটা বিতর্ক,
হ্যাঁ
আমরা সবসময় একটা দোয়া করি, আয় আল্লাহ আমাদেরকে হকটা দেখান, আর হকের কে দেখে তার অনুসরণ করতে তৌফিক দান করেন।
হ্যাঁ।
হ্যাঁ,
তার সাথে সাথে মানুষকে যেন দাওয়াত দিতে পারি, যেন বাতিলটাও দেখান, আর বাতিল থেকে যেন পরহেজ করতে পারি, এই তৌফিক দেন।
বিরত থাকতে পারি সেটা
এটা আমাদের নবীও শিখিয়ে দিয়ে গেছেন, সাহাবায়ে কেরামও করছেন, আমরাও এটা দোয়া করি। আমার উস্তাদ, কারণ এই দুনিয়াতে ফিতনার অভাব নেই। যেমন আপনি বলছিলেন আমাদেরই ধর্মের মধ্যে বিপরীত একটা ধর্ম আছে। আমি যদি এই বিষয়ে গবেষণা করি স্পষ্ট বলতে পারিনি যে পাশে যে আপনি বললেন যে তারা মূর্তি পূজা করে, মানে পূজারি, তো অথচ ঐতিহ্য যা দেখা গেছে সবচেয়ে বেশি কুরবানি তারাই করতেছে, প্রচার প্রসার ইসালে সওয়াবের ব্যাপারে। তো তারা যেমন একটা বিষয়টা আছে, তো আমাদেরও দিনের লাইনে ছোট ছোট বড় বড় কিছু ঘটনা ঘটতে পারে। এই জন্য আমরাও দোয়া করি যে আল্লাহ আমাদেরকে হকটা দেখার, হকের উপর চলার তৌফিক দান করেন। আপনিও একটু দোয়া যদি করেন তাহলে আপনার জন্য উপকার হবে, আমাদের জন্য উপকার হবে ইনশাআল্লাহ।
না, যেটা আমাদের রিলেটেড যে আপনার মোহাম্মত, সবচেয়ে প্রথম কথা হলো আপনি আমার সাথে দেখা প্রথম গতকাল, আজকে দ্বিতীয় দিন, এটা হলো আপনার সাথে মহব্বতে আসা, আমার কিছু বিষয় জানা অস্পষ্ট, হ্যাঁ, যে আমার কোরআন বলছে সত্য ইসলাম, এগুলো বলতেছে কোরআন, কোরআন বলতেছে এগুলো সত্য না, এরা কোরআন বিকৃত করেছে বাইবেল, এইসব বিষয় কোরআনে বলেছে।
তো মানে আপনি
তো এই বিষয় জানা আর স্পষ্ট যেটা এটা মেনে নাও। তো আপনার কাছে আমাদের আশা, জানা বিষয়গুলা, আর স্পষ্ট যেটা হবে সেটা মেনে নাও। হ্যাঁ, তো এটাই সে আমাদের একটা মায়া মহব্বত থাকবে, ঠিক না? এই যে ভাই বললো যে সামনে দেখতেছে আপনি আগুনে পড়ে যাচ্ছেন, আমাদের একটা বাঁচানো, অবশ্যই অনেক বাঁচাও, বাঁচানোর জন্যই তো কি আমাদের এই দুনিয়া আখেরাত। এক মানুষ আরেক মানুষের পিছনে থাকবে, অনেকে বাঁচাবে, অনেকে ধাক্কা দিয়ে ফেলে দেবে না, বরং ধাক্কা দিয়ে ফেলে দিয়ে কেউ দিয়ে দেয় তাকে বাঁচিয়ে আনবে। তো আমার ই হলো আমি অন্যকে বাঁচাবো, নিজে বাঁচবো, অন্যকে বাঁচাবো। আমি জান্নাত শুধু একা যাবো কেন? সমস্ত সন্তান, আদম সন্তান, হাওয়ালের সন্তান, সবাই একসাথে জান্নাতে যাবো। জান্নাত আল্লাহ তাআলা বানাইছে সবার জন্য, কিন্তু কিছু মানুষ যাবে না, তাদের জন্য জাহান্নাম। কিন্তু দায়িত্ব আমার পালন করতে হবে, ঠিক আছে? তো আসলাম, শিখলাম, কিছু জানলাম, আপনার কাছে প্রশ্ন করলাম, আপনি এটা জানেন নাই, অন্যকে জানবেন, আমাদের জানাবেন, হ্যাঁ, ঠিক আছে না?
অবশ্যই।
তো আজ যেটা সত্য যেটা সেটা যদি স্পষ্ট হয়, তো আমার দায়িত্ব হলো সত্যটা আমার মেনে নাও।
আপনার নামটা যেন কি?
হাবিবুর রহমান।
হাবিবুর রহমান। আচ্ছা, নাম্বার আছে, নামটা সেভ করতে হবে তো।
জি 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 জি, ঠিক আছে আঙ্কেল, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দোয়া করি আমার
মানে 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 এটা গেটটা লাগাই দিও। মানিক, ও মানিক।
সবার মোবাইল আছে?